আসসালামু আলাইকুম। স্কোয়ার শেপের দুই পাউন্ডের একটা কেক ডেকোরেশন করব। এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের একটা কেক, আর এটা কোনো কাস্টমাইজ কেক ছিল না, আমাকে বলেছিল আপনার ইচ্ছা মতো করে দিন। যেহেতু এটা স্কোয়ার শেপের কেক, এটা ফিনিশিং আনতে অনেকটা সময় লেগে গেছে। তো এটাকে আমি সুন্দর মতো ফিনিশিং করে তারপর হচ্ছে আমি রোজ নজেল দিয়ে হচ্ছে নিচে বর্ডার করে নিয়েছি, আর সেম নজেল দিয়ে হচ্ছে আমি গোলাপগুলো করে নেব। আর সবগুলো গোলাপই হচ্ছে আমি পিঙ্ক কালারের করব। তো প্রথমে হচ্ছে কি ডিজাইন দেবো বুঝতে পারছিলাম না, তাই আমি ভাবলাম যে চার সাইডে হচ্ছে আমি তিনটা করে গোলাপ বসিয়ে দিই। তো সেমভাবেই হচ্ছে তিনটা তিনটা করে বসিয়ে দিয়েছিলাম। আর তারপর হচ্ছে দেখলাম যে একটু খালি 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 লাগছিল। তো পরে হচ্ছে আবার চার চারদিক দিয়ে হচ্ছে আবার ছোট ছোট করে কলি টাইপের করে বসিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে পরে দেখলাম যে বর্ডার দিলে কেকটা সুন্দর লাগবে, তো পরে হচ্ছে আমি উপরেও বর্ডারটা দিয়ে দিয়েছিলাম। আর অনেকে জিজ্ঞাসা করবেন কত ইঞ্চি মোল্ডে বেক করেছি। এটা আমি নয় ইঞ্চি মোল্ডে বেক করেছি, আপনারা আট ইঞ্চি মোল্ডে বেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি সবুজ রঙের ক্রিম দিয়ে হচ্ছে এখানে আমি একটু ডাল টাইপের একটু লম্বা লম্বা করে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে যেটা লিখতে বলেছিলাম ওইটা লিখেছিলাম, লেখাটা তেমন একটা ভালো হয়নি, চকলেট গানাশ দিয়ে লিখেছিলাম। আর এখানে হচ্ছে সুগার বল দিয়ে দিচ্ছি।